কি গান শোনাবেন একটু বলেন।
আচ্ছা, দর্শক বন্ধুরা, স্বাগতম। আমি বরিশালের একটা আঞ্চলিক গান গাইব। এটা হচ্ছে শিক্ষার একটা বিষয় নিয়ে একটা গান। ওকে, আঞ্চলিক বিষয়টা হচ্ছে হলো বরিশালে যারা হচ্ছে যেসব ছাত্ররা আছে তাদের বাড়িতে যখন তার হচ্ছে আত্মীয় স্বজন কেউ আসে, বিশেষ করে নানি যখন আসছে, তখন হচ্ছে হলো তখন নানি কি কি খাওয়াবে, কি কি করবে, সেটা নিয়ে গানটা আর কি। তো আমি গানটা শুরু করতে চাচ্ছি
আচ্ছা, গানটা একটু গলা ছেড়ে দিয়ে গাবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ। গেদু তুই কমে গেলি, গেদু তুই কমে গেলি, তোরা তরিয়াই, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই। গেদু তুই কমে গেলি, গেদু তুই কমে গেলি, তোরা তরিয়াই, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই। পিডা মুহারাইন্দা আনছে আরো আনছে আম, কত বড় একটা কাডাল আনছে হত্তর টাহা দাম। পিডা মুহারাইন্দা আনছে আরো আনছে আম, কত বড় একটা কাডাল আনছে হত্তর টাহা জাম। আরো জানি কি কি আনছে, আরো জানি কি কি আনছে, দুই তিনটা মুচাই, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই। গেদু তুই কমে গেলি, গেদু তুই কমে গেলি, তোরা তরিয়াই, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই। কাল বিয়ানে নাওরের লইগা কাটবি রেন্ডিকা, পুরতনে ধরবি একটা ডাঙ্গর কাতল মাছ। কাল বিয়ানে নাওরের লইগা কাটবি রেঙ্গি গাছ, পুরতনে ধরবি একটা ডাঙ্গর কাতল মাছ। বুড়া মানু গোশত খায় না, বুড়া মানু গোশত খায় না, মাছ খাইতে মন লয়, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই। গেদু তুই কমে গেলি, গেদু তুই কমে গেলি, তোরা তরিয়াই, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই। তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই। গেদু তুই কমে গেলি, গেদু তুই কমে গেলি, তোরা তরিয়াই, তোর নানি আইসে শালুন লইয়া ভাত খাইতে ভুলাই।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু কিছু বলেন।
ধন্যবাদ সবাইকে। জি দর্শক বন্ধুরা, আপনার চ্যানেলের নাম তো আমি জানি না, চ্যানেলের নামটা বলেন।
না, the path of light Rajibul.
The part of life Rajibul, এই ইউটিউব চ্যানেলে আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ। ভাইরা ভালো কিছু উপহার দিচ্ছেন এবং ভবিষ্যতে আরও ভালো কিছু উপহার দিবেন, সেই কামনা, সেই শুভকামনা ব্যক্ত করছি। আর আমি হচ্ছে আসলে আমার বাড়িতে বাড়ি হচ্ছে আসলে সাতক্ষীরা, কিন্তু আমি বরিশাল ইউনিভার্সিটিতে পড়ার কারণে আপনাদেরকে একটা গান উপহার দিতে পেরেছি, এজন্য হচ্ছে নিজেকে ধন্য মনে করছি। আর এই গানটাও লেখা খুলনারই একজন মানুষ, মালিক আব্দুল লতিফ ভাইয়ের লেখা এটা। তো হচ্ছে এটার মাধ্যম দিয়ে আমরা এটা বোঝাতে চাচ্ছি যে আসলে কোনো একটা অঞ্চলের ভাষা এটা কারোর নিজস্ব সম্পত্তি না, এটা হচ্ছে সবাই ব্যবহার করতে পারবে, কারো অঞ্চলের ভাষা কেউ অন্য কেউ ব্যবহার করতে পারবে। আর সংস্কৃতিটা এইভাবে আসলে ডেভেলপ হয়, এভাবে সংস্কৃতি এভাবে ডেভেলপ হয় এবং এইভাবে এগিয়ে যায়। তো ধন্যবাদ ইউটিউবার সাহেব সাহেবকে, তিনি আমাকে একটা চান্স দেওয়ার জন্য, তার ইউটিউবে আমাকে একটা গান পরিবেশন করার জন্য যে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সাতক্ষীরা কোথায় বাড়ি আপনার?
সাতক্ষীরা কলারোয়া থানায়।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
জি ধন্যবাদ।